আগামীকাল থেকে একদম প্রত্যেক দিন পশ্চিমবঙ্গে এক এক দিনে 1500 থেকে 2000টি স্থানে আমরা এই কর্মসূচি অনুষ্ঠিত করতে চলেছি। এক এক দিনে, কোনো একটা বড় সভা নয়, এটা আমাদের মাইক্রো প্রোগ্রাম যেটা পশ্চিমবঙ্গের প্রত্যেক প্রান্তে পৌঁছবে, প্রত্যেক ঘরে পৌঁছবে, যাতে সাধারণ মানুষের কাছে এই টোটাল যে মোদিজির রিপোর্ট কার্ড এবং উল্টো দিকে mamata Banerjee র রিপোর্ট কার্ড, দুয়ারে উন্নয়ন ভার্সেস দুয়ারে দুর্নীতি। এবং সন্দেশখালি নিয়ে আপনারা বিশেষ করে দেখেছেন, সেখানে নারীদের প্রতি যে অত্যাচার চলেছে, সেই নারীরা এখনো তাদের বিচারের জন্য এখনো লড়াই করছেন পথে নেমে। রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের চক্ষুশূল হয়েও তারা কিন্তু এখনো সাহসিকতার সঙ্গে তাদের সম্মানের জন্য লড়াই করছেন। সেই নারীদের বিচারের দাবিতে আমরা এর সাথে সাথে সাধারণ মানুষের থেকে সিগনেচার ক্যাম্পেন, অর্থাৎ সাধারণ মানুষের থেকে আমরা 10 লক্ষ মানুষের থেকে সই সংগ্রহ করব, যাতে সাধারণ নারীরা যারা ছিলেন, যাদের ওপর অত্যাচার চলেছে, সেই সকল নারীরা বিচার পায় এবং শেখ শাহজাহান বা তার সাকরেদদের মতন যারা নারীদের ওপর অত্যাচার করেছে তাদেরকে যাতে অবিলম্বে গ্রেফতার করে সাধারণ নারীরা যাতে সুবিচার পায়, সেই দাবিতে আমরা সিগনেচার ক্যাম্পেনও এর সাথে সাথে চালাবো।